হ্যালো গাইস, এখন আসছি হচ্ছে আমার ডিউটি শেষ, 4 ঘন্টা শেষ। এখন হচ্ছে সন্ধ্যা, রাতের বেলা আবার ডিউটি সন্ধ্যার পর থেকে। তো এখন হচ্ছে বিচে আসলাম সমুদ্রের পাড়ে, সাথে আছে আমার
হ্যালো,
নাম বলো।
আমরা আসছি আজ কোথায়? আজ তো আমার অফ ডে, তার জন্য সমুদ্রের পাড়ে আসছি ঘোরার জন্য। তো চলেন দেখি সমুদ্র পাড়ের কি অবস্থা।
তো আমরা এখন আজকে ঘুরবো এখানে। এখানে তো ম্যাক্সিমাম গেস্ট হচ্ছে ইউকের, তো মেবি তারা ইউকের গোসল করতেছে, ইংল্যান্ড, ইউকে।
ইউকে আর ইংল্যান্ড।
তো দেখতেছি একটা মানুষ ও মাছ ধরতেছে হুক দিয়ে, মানে বড়শি দিয়ে। তো যাবো আমরা তার কাছে গিয়ে দেখি আমরা মাছ ধরা সমুদ্রের পাড়ে। তারা তো শখ করে এই দেশ ঘুরতে আসে, মূলত এটা একটা টুরিস্ট কান্ট্রি, গ্রীস সাইপ্রাস মূলত একটা টুরিস্ট কান্ট্রি। এখানে প্রত্যেক বছর হচ্ছে 25 লাখ টুরিস্ট আসে এই দেশে। এর মধ্যে হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে ইউকে, ইউরোপের মানুষ এখানে আসে, যেহেতু এটা একটা ইউরোপিয়ান কান্ট্রি, আর এখানে ঘুরতে আসেও ইউরোপের মানুষ। তো আমরা যাচ্ছি দেখি।
ওইদিকে যাও।
তো এখন আমরা তার কাছে যাব, দেখি যে কত সুন্দর পরিবেশ, মূলত একটা পাহাড়ে। আচ্ছা এইগুলো কি? ওরে বাবারে, শ্যাওলা না?
শেওলা।
মানে শ্যাওলা জমতে জমতে কি অবস্থা হয়েছে। তো এটা একটা পাহাড়, মূলত এই দেশটা পাহাড়েই, আমরা যেখানে থাকি সেটাই হচ্ছে পাহাড়। কিসের আওয়াজ হইতেছে? এই যে বড়শি দিয়ে বাইতেছে এই লোকটা, দেখি আমরা। ও মাই গড,
ওটার যে সিস্টেম।
ও নিচে দিয়ে
না না, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ পরে বিরক্ত হয়ে যায়।
না বিরক্ত হবে না, আমরা যাই,
হ্যাঁ,
আমরা যাই। এই যে বাঙালি, যে রাস্তা, পাহাড়, পাথর আর পাথর, আসল হ্যাঁ এভারেস্টে যায়, এভারেস্টে যায় কেন? তবে এগুলোর মধ্যে ফাঁড়া দিয়ে আমার মনে হয়, এগুলোর মধ্যে ফাঁড়া দিয়ে মনে হয় নিচে ডাবিয়ে যাবে না,
এমন তো দেখা যায়।
মানে শ্যাওলা জমতে জমতে মানে ঢেউ, এখন তো ঢেউ কম।
একটা মাছ ভাই, একটা মাছ ধরছে, একটা মাছ ধরছে।
হ্যাঁ, ও একটা মাছ ধরছে, একটা মাছ ধরছে, দেখি আমরা যাই দেখি। বিশাল পাথর, এত টাকা খরচ করে আসলাম, যদি না ঘুরি।
এটা কি লবণের থাকবে নাকি?
এগুলা বিশাল পাথর, বাবা বিউটিফুল। উপরে এখানে আরেকটা হোটেল। বাবারে পাথর, এত বড় বড় পাথর, এগুলো তো পালাইছে মনে হয়। এই মাছ ধরছে একটা। Hello, how are you?
How are you? Yes, lovely catching. I like catching. Oh, lovely fish.
Say already একটা মাছ, অনেকগুলো মাছ ধরছে, এখন আরেকটা ধরছে।
Oh,
Can I make a video? Okay, thank you. What's your name?
Polish.
Polish. Okay.
Do you like catching fish? This system?
<laughs> I also.
Yes, same bro. I also like.
মাছ ধরছে যে।
Where are you from?
I'm from Bangladesh.
Bangladesh.
Yeah.
Do you know Bangladesh?
Yeah.
Yeah.
You are on vacation here or you are working?
Working.
Working, yes.
Yeah.
I'm staff of St. George.
Okay.
You are Cypresian or Greece?
But today my off.
You are Cypresian?
Yes.
Okay. Nice to meet you, bro. এই যে মাছ ধরতেছে ইউরোপের মানুষ। দেখেন বড়শি দিয়ে মাছ, এইগুলো হচ্ছে খাবার, এইগুলা দিয়ে হচ্ছে মাছ ধরে। সো মাছ ধরতেছে বিশাল, দেখেন আমি ঝুম করে দেখাচ্ছি, পাহাড় পাহাড়। এই আরেকটা পাহাড়, এটা মূলত পাহাড় বলতে পাহাড়ের উপরে আরেকটা হোটেল। আর আমাদের হোটেলটা হচ্ছে এই যে বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ওইগুলো হচ্ছে আমাদের হোটেল। যে ওইখানে এই যে টুরিস্টরা ল্যাংটা সংটা হইয়া নামতে গোসল করতেছে, আমাদের এটা আমাদের জন্য ঠিক হবে না, তাই আমরা ওখান থেকে আরেকটা হোটেলের কাছে চলে আসলাম। এখানে মানুষ একটু কম। আমাদের হোটেলের বিচের পাড়টা সুন্দর, এখানে একদম পাহাড় পাথর এগুলা, এই যে এই যে পাথর, এত উঁচা উঁচা পাথর, এগুলো হয়তো ফালানো হয়েছে। আর ওই যে ব্লকগুলা, এগুলা যখন ঢেউ, এখন আজকে ঢেউ নাই, এগুলা কিন্তু ফালানো হয়েছে সরকারের পক্ষ থেকে মেবি, অথবা হোটেল কর্তৃপক্ষ থেকে। যেমন এই পাশে দিয়ে কিন্তু এগুলা নাই, এই পাশে দিয়ে কেমন এগুলা বড় বড় পাথর। সো এগুলো আমাদের হোটেল কর্তৃপক্ষ থেকে ফালানো হয়েছে যেন মানুষ যারা টুরিস্ট আছে ওরা যেন ঢেউয়ের সাথে কোনো তলিয়ে না যায়। আর টুরিস্টরা কখনো ওইদিকে যায় না, এটার ভিতরে সাঁতার কাটে, এটার ভিতরে সাগরের ওইদিকে যায় না, ভিতরে যায় না। আর এই যে উনি একজন সাইপ্রাসিয়ান, মনে হয় মাছ ধরতেছে। আর এই যে মাছ, অনেকগুলো মাছ পাইছে, আমি দেখাইতেছি। এই যে এগুলো মেনা মাছ না ভেটকি মাছ, কই মাছ? আচ্ছা সাগরের মাছ। হ্যাঁ, তো কি সুন্দর মাছগুলা, সাগরের মাছ এগুলা। হ্যাঁ, তো সুন্দর দেশ, কি বলবো আসলে রেস্টুরেন্টে কাজ করা, অর্থাৎ রেস্টুরেন্টে কাজ করা পারপাস বাবদ এত সুন্দর, এত সুন্দর দৃশ্য, লোকেশন, ওয়ার্কিং প্লেস, কি বলবো, ওয়াও। মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে, পার ডে লক্ষ লক্ষ টাকা খরচ করে এখানে এই দেশে ঘুরতে আসে, ঘুরতে আসে। এটা হচ্ছে এখানে সম্ভবত এরপরে আর যাওয়া নিষেধ। এটা একটা মানে বাংলাদেশের মতো যে রাস্তাঘাট ভাঙা থাকলে যেরকম ইয়ে দেয় ওরকম আর কি, যে এখানে এটা দিয়ে দিছে যে ওদিকে আর যাওয়া নিষেধ করে দিছে, মানে ওই পারে যাওয়া যাবে না আর কি। যদিও আমি একটু গিয়ে দেখি যে মানে বিশাল পাহাড়, একটা পাথর পাথর, এই যে এটা দিয়ে ওই পারে ওইখানে যাওয়া যাবে, বাট যাবো না, কারণ ঢেউ, আমি তো ভিজেই যাবো, আমার পায়ে জুতা। আর বসে দিয়ে মাছ ধরতেছে সবচেয়ে এই বাতাস, আমার সাউন্ড কোয়ালিটি হয়তো ভালো আসতেছে না, কিন্তু কি বলবো, মানে বলতে ইচ্ছে করে যে সমুদ্র দেখেন, যতদূর চোখ যায় সমুদ্র। আপনার এই দেশটা হচ্ছে গ্রিস সাইপ্রাসটা হচ্ছে মূলত একটা দ্বীপ কান্ট্রি, এটা মূলত একটা দ্বীপ কান্ট্রি। এখানে চারদিকে সমুদ্র, এটা সমুদ্রের মাঝখানে, এর আশেপাশেই হচ্ছে ইউরোপিয়ান অন্যান্য দেশ কান্ট্রি, যেমন গ্রিস আছে, অন্যান্য আরও দেশ আছে। তো এই গ্রিস সাইপ্রাসের কিছু অংশ, 3 ভাগের 1 ভাগ হচ্ছে তুর্কি সাইপ্রাস, যেটা হচ্ছে এশিয়ার মধ্যে পড়ছে, সেটা ইউরোপ না, সেটা তুর্কি সাইপ্রাস। আর এটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন অন্তর্ভুক্ত একটি দেশ, স্বাধীন একটি দেশ।
এবং কেউ যদি গুগল ম্যাপ করে শুধুমাত্র সাইপ্রাসকেই শো করবে, আর সেটা হচ্ছে গ্রিস সাইপ্রাসকে শো করে। তুর্কি সাইপ্রাস বলে, কিন্তু তুর্কি সাইপ্রাস নামে কোনো দেশ নেই, এটা স্বাধীনভুক্ত না। শুধু তুরস্ক সেটা একটু স্বাধীন বলে ঘোষণা দিয়েছে, যেটুকু তুর্কি সাইপ্রাস বলে, কিন্তু পৃথিবীর অন্য কোনো দেশ স্বাধীন বলে ঘোষণা দেয় না। এই কারণে কেউ যদি সাইপ্রাস আসতে চায় শুধুমাত্র একটা দেশে শো করবে, সেটা সাউথ সাইপ্রাস, নর্থ সাইপ্রাস, কোনো কিছু শো করবে না। এই তো এই যে বসে হইতেছে সিগারেটের বাক্স, ওনার ব্যাগ। এই আমাদের আরেক বাঙালি, মামুন নাম, বাঙালি, ও বাঙালি, ওর অফ ডে আজকে, তাই আমার অফ ডে না, আমার কাজ 4 ঘন্টা শেষ। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই যদি ফেসবুক থেকে দেখে থাকেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। এটা আপনাদের কাছে অনুরোধ রইল, কারণ হচ্ছে আপনি যদি একটা লাইক কমেন্ট করেন তাহলে আমি আরও ভিডিও করতে উৎসাহিত হব, আর আপনারা দেখতে পারবেন যে আসলে পৃথিবীটা কত সুন্দর। আপনারাও এই মনের মধ্যে আগ্রহ জমবে। এদেশে প্রচুর অ্যাভেলেবেল রেস্টুরেন্ট ভিসা হচ্ছে। যেমন আমরা একসাথে 14 জন আসলাম, আপনি ভালো একটা এজেন্সি দেখে আপনি আবেদন করতে পারেন। জাস্ট একটা ছোটো একটা ইন্টারভিউ দিতে হবে, যাদের বেসিক ইংলিশ ভালো আছে ওরাই এইসব দেশে আসতে পারবে। গ্রীস সাইপ্রাস কত সুন্দর দেখেন, মানে পাহাড়, আপনি কি বলবেন, আমার ক্যামেরার মধ্যে তো যতটুকু আসে, কিন্তু আপনি বাস্তবে যখন আসবেন আপনি অবাক হয়ে যাবেন। যেমন আমাদের মধ্যে যতজনে আসছে, যারা এদিকে আসছে, কেউ বলবে না যে টাকা লস হবে বা এই দেশে আসছে তারা বিপদে পড়ে গেছে, এমন কেউ কথা বলবে না। আপনার 5 স্টার হোটেলে হোক, 4 স্টার হোটেল হোক, যে হোটেলে হোক, আপনার খাবার দাবার হচ্ছে সব এগুলো ফ্রি থাকে। আউট লিভিং দেয়, ইন লিভিং দেয়, যেভাবেই হোক আপনি ঘুরতে পারবেন। সপ্তাহে একদিন বন্ধ থাকে, 2 দিন বন্ধ থাকে, ঠিক আছে। তবে হ্যাঁ, পরিশ্রমী হইতে হবে। এটা এতটুকু সত্য যে আপনি 1 মিনিট কোনো ফাঁকিবাজি দিতে পারবেন না। আর প্রবাসে সেটা ইউরোপ হোক বা আমি ইউরোপের কথাই বলতেছি বা এই দেশের কথাই বলতেছি, এখানে কেউ 1 মিনিট কেউ এক জায়গায় দাঁড়ায় থাকতে পারবে না, বা দাঁড়ানোর কাজ থাকলে তাকে দাঁড়ায় কাজ করতে হবে, মানে বসে থাকা যাবে না, বা অন্য মানে কাজ ছাড়া কোনো ইয়ে যাবে না। তো সবার জন্য শুভকামনা রইল। সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে আমার ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।